অন্যজনে বিক্রি করতেছে, আমরা বিক্রি করতে পারতেছি না।
ভাইরাল হওয়ার পরে পাবলিকের লেগে দোকানদারি করেন যেতেছে না,
অনেক জ্বালায় আছে, দোকানদারি করতে পারতেছি না। সবাই দোকানদারি করতে ঝামেলা হয়, সবাই দোকানদারি করতে ঝামেলা হয়, এর কারণে অনেক বিরক্ত, আমরা নিজেরাই বিরক্ত। আমরা মাল বিক্রি করতে পারতেছি না, সবাই কিনতে হচ্ছে দিতে হচ্ছে, কেমনে বিক্রি করুন বলেন? এই যে আপনারা এমন এখন আপনার 15-20 জন এখানে দাঁড়িয়ে রয়েছেন, আমার থেকে কথা নিতেছেন, আমার ভিডিও করতেছেন, এরকম সবাই এরকম দাঁড়ায় থাকে। আমরা লেচু, আম, কাঁঠাল, আপনার কি করছে পেয়ারা, বড় মানে যা আছে আইটেম সব বিক্রি করি আমরা। এর আগে ভাইরাল হয়েছে লেচু সিজনে। আর আমাদের পাশে যে বিক্রি করতেছে, হে কয় টাকা বিক্রি করতেছে ওইটা যাচাই বাছাই করবেন। আমরা বেশি বিক্রি করতেছি কিনা ওইটা যাচাই বাছাই করবেন। কে কি বলতেছে ওইটা তো দেখার বিষয় নয়। তিনি অসুস্থ আছে, এখানে আনলে হেরে আনতে পারতেছি না। হ্যাঁ,
সমস্যা বলতে হইছে মনে হয় না আশেপাশে দোকানদার।
হে একটু অসুস্থ, এরে আনতে পারতেছি না। হে এক সপ্তাহ 10 দিন পরে আসবে, এখন আসবে না। এই যে ধরেন আপনি কি করছেন 200-300, এখনো 200-300। আগে যে 200-300 বিক্রি করতাম, এখনো 300 তরমুজ বিক্রি করি। না না, আগে যেরকম এখন এরকম। আগ থেকে এখন সমস্যা হইতেছে, আগে সমস্যা হতো না, এখন সমস্যা হইতেছে। মানুষের ভিড় করে রাখে, হিংসা না, আমাদের নিজের কাছে মানে কি লজ্জা লাগতেছে। সবাই আপনার কি করতে বিক্রি করতেছে, অন্যজনে বিক্রি করতেছে, আমরা বিক্রি করতে পারতেছি না। আমি বলতে চাই এটা মিডিয়ারা ডিস্টার্ব দিতেছে, মাল বিক্রি করতে সমস্যা হইতেছে, এ হলো যায়। আমি চাই আর কোনো যেমন মিডিয়ারা ডিস্টার্ব না দেয়, আমি এতটুকু চাই।
শেষ। ভাইরালের আগেই ভালো আছিল ভাই, বুঝছেন? ভাইরাল হওয়ার পরে পাবলিকের লেগে দোকানদারি করেন যেতেছে না, কাস্টমার না ভাই, খালি ক্যামেরাম্যান মারছে। কাস্টমার খানে জায়গা আছে, 100 ক্যামেরাম্যান মোবাইল লেগে রাখে, কাস্টমার খারাপ কই পারবো না। আপনি কোন ফলটা কিনতে পারেন 50 কেজি, দেখেন একটা ফল। যদি কারো মাথায় বুদ্ধি থাকে তাহলে এই প্রশ্নটা করতো না। 1 কেজি আঙ্গুরের দাম 400, 1 কেজি আপেলের দাম 400, 1 কেজি আনার দাম 600, আর 1 কেজি তরমুজের দাম অনলি 50, মাংনা দাম।